সঙ্গীত জগতে বর্তমানে neha kakkar অনেক ফেমাস একটি নাম। অনেক হিট হিট সিনেমাতে নেহা গান গেয়েছেন। এই সফলতা পেতে তার অনেক কষ্ট করতে হয়েছে। মাত্র 4 বছর বয়সে neha kakkar গান গাওয়া শুরু করেন। তার বাবার নাম জে নারায়ণ কাক্কার এবং মায়ের নাম নীতা কাক্কার। তার বড় বোনের নাম sonu kakkar ও ভাইয়ের নাম tony kakkar. Neha Kakkar যখন ছোট ছিলেন তারা পুরো পরিবার জাগরাতেতে যেতেন এবং সারা রাত গান করে টাকা পেতেন। তখন নেহার বড় বোন সোনু অনেক ছোট ছিলেন। নেহার প্রতিবেশীরা তার বাবা মাকে অনেক কথা শোনাতো। তারা বাচ্চাদের দিয়ে কাজ করিয়ে নিয়ে টাকা উপার্জিত হচ্ছে, বাবা মা খাচ্ছে, এরকম আরও অনেক কথা শুনতে হতো তাদের। কিন্তু তার বাবা মা কখনো এরকম মনে করেনি। খুব গরিব ছিল তারা। তারা এত গরিব ছিলেন যে নেহা কাক্কারের বাবা সমুচা বিক্রি করেছেন, এমনকি টিকিট কন্ডাক্টরের কাজও করেছেন। সংসার চালাতে সবসময়ই 3 সন্তান বাবা মাকে সাহায্য করেছেন। যে নারায়ণ ও নীতা কাক্কার সন্তানদের সঠিক শিক্ষায় লালন পালন করেছেন। neha kakkar 11 ক্লাস পর্যন্ত পড়াশোনা করেছেন, তাও খুব কষ্ট করে। তিনি যখন 11 ক্লাসে ছিলেন তখন ইন্ডিয়ান আইডলে সিলেকশন হন। তিনি ইন্ডিয়ান আইডল পার্ট 2-তে পৌঁছে যান। তাকে সবাই পছন্দ করলেও তিনি টপ 8 লিস্টে আসতে পারেননি। এরপরেও neha kakkar কখনও সাহস হারাননি। তিনি নিয়মিত কাজ করছিলেন, বিভিন্ন জায়গায় গান গেয়েছেন। তারপর নেহা the Rockstar নামের একটি অ্যালবাম বের করেন, যেখানে মিট ব্রুস তাকে সাহায্য করছিলেন। জো জিতা ওহি সুপারস্টার শোতে neha kakkar কাজ করেছেন। তিনি ধীরে ধীরে সুযোগ পাচ্ছিলেন অনেক সিনেমার শোতে গান গাওয়ার। এরপর তিনি সেকেন্ড হ্যান্ড জাওয়ানি গানটি গান। তিনি হানি সিংয়ের সাথে এই গানটি গান। হানি সিং ইমপ্রেস হয়ে যান নেহার গানে। এরপর হানি সিং নেহাকে সুযোগ দেয় আও রাজা গান গাইতে। এই গানের পর হানি সিং তার অনেক বড় ফ্যান হয়ে যায়। এই গান সিলেকশনের 4 বছর পর লঞ্চ হয়। এরপর নেহা কাক্কারকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। হঠাৎই নেহা কাক্কারের জীবনে আসে হিমাংশ কোহলি। হিমাংশ কোহলি একজন বলিউড অভিনেতা। তিনি টিভি ইন্ডাস্ট্রির কয়েকটি শোতে কাজ করেছেন। হিমাংশ কোহলি ও neha kakkar দুজন দুজনকে খুব ভালোবাসতেন, কিন্তু তাদের সম্পর্ক বেশি বছর কোনো কয়েক মাস টিকেনি। তাদের খুব তাড়াতাড়ি ব্রেকআপ হয়ে যায়। neha kakkar হিমাংশুকে এত বেশি ভালোবেসে ফেলেন যে ব্রেকআপের পর তিনি ডিপ্রেশনে চলে যান। তখন তিনি ইন্ডিয়ান আইডল শোতে বিচারকের কাজ করছিলেন। সেখানে তাকে বারবার ইমোশনাল হতে ও কাঁদতে দেখা যায়, কিন্তু খুব তাড়াতাড়ি তিনি ডিপ্রেশনে থেকে বের হতে চান।
এবং আগের মতো ক্যারিয়ারে আবার সিরিয়াস হন। নেহা কাক্কার জীবনে অনেক স্ট্রাগল করেছেন এবং তার জীবন থেকে অনেক কিছু শেখার আছে। বন্ধুরা, নেহা কাক্কারকে আপনাদের কেমন লাগে আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। তার সাথে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।